নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে প্রাণ গেল একই পরিবারের ৭ জনের।
লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে আসা একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খালে পড়ে যায়। মুহূর্তে বাসটি পানিতে ডুবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে না ফেরার দেশে চলে যায় ৭টি প্রাণ। এক ভয়াবহ নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে চারপাশে। প্রত্যক্ষদর্শীদের চোখের সামনে দৃশ্য তা ভাষায় প্রকাশ করার মতো না। কে জানত পরিবারের ফিরে আসা প্রিয়জনদের সাথে আর দেখা হবে না। কে ভেবেছিল হাসি আনন্দের মাঝে ফিরে আসা যাত্রাটাই পরিণত হবে শোকের স্রোতে। মৃত্যুর ডাক কখন কোথা থেকে আসে তা আমরা কেউ জানি না। আজ সেই অনিবার্য সত্যের মুখোমুখি একই পরিবারের ৭টি প্রাণ। এই বিষয় নিয়ে চন্দ্রগঞ্জ থানা হাইওয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক ভূঁইয়া বলেন, লক্ষ্মীপুর চৌপল্লী গ্রামের বাহারুদ্দিন ঢাকা বিমানবন্দর থেকে নিয়ে আসা ফিরছিলেন পরিবারের সদস্যদের নিয়ে। ভোর নোয়াখালী বেগমগঞ্জ থানা আওতাধীন পূর্ব চন্দ্রগঞ্জ জগদীশপুর আসার পর পাশের খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও বাকিরা বের হতে পারেনি, তারা আটকা পড়ে ভিতরে মারা যায়। নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারুদ্দিনের নানি ফজরের নেসা, মা খুরশিদা বেগম, স্ত্রী কবিতা বেগম এবং ভাবি লাবণী বেগম, ভাতিজি রেশমি আক্তার, ভাতিজি লামিয়া আক্তার ও মেয়ে মিম আক্তার। মাইক্রোবাস থেকে বেরিয়ে আসা দেহ, উদ্ধারকর্মীদের ছুটে যাওয়া এই সকল ছবি যেন আজও চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্য কোনো পরিবারের পক্ষে বলা সম্ভব নয়, যেন সময়টা থমকে গেছে সে মুহূর্তে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ঘটনা ঘিরে অনেকে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছেন। অনেকে বলছেন ড্রাইভারের লাইসেন্স ছিল না, সে ছিল অদক্ষ। অথচ তার মালিক সূত্রে জানা গেছেন তিনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার ও লাইসেন্সধারী অভিজ্ঞ চালক। তিনি গত ৬ বছর ধরে সুনামের সাথে গাড়ি চালিয়ে আসছেন। কখনো অনাকাঙ্ক্ষিত এমন দুর্ঘটনার সম্মুখীন তিনি আগে কখনো হয়নি। এই প্রথম তার সাথে এমন দুর্ঘটনা ঘটছে। দয়া করে কেউ গুজব ছড়াবেন না এবং গুজবে কান দিবেন না। সত্য যাচাই বাছাই করে তবেই মতামত দিন। পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছুই হয় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলী ইমরান ১৮৫ নম্বর আয়াত। আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত আল্লাহর হাতে। এই শোক, এই কান্না, এই দুঃখ সবই তার পক্ষ থেকে একটি পরীক্ষা। বিনা হিসাবে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, অতি দ্রুত সুস্থ করে দেন, সেই তৌফিক দান করুক, আমিন।